আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো পার্সেল দেখে কিন্তু বুঝে যাচ্ছেন যে আপনাদের সাথে কিছু একটা শেয়ার করতে এসেছি। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া আমাদের একটা surprise দিয়েছে। তো সারপ্রাইজটা কি আসলে আমি নিজেও জানতাম না পার্সেলটা যতক্ষণ না রিসিভ করেছিলাম। আপনাদের ভাইয়া ফোন দিয়ে বলেছে যে একটা পার্সেল আসবে, তুমি একটু রিসিভ করো। তো আমি তো ভাবতেছিলাম যে হয়তো কোনো কিচেনের জিনিস হবে, কারণ সচরাচর উনি এখন এগুলোই বেশি অর্ডার দিতেছিল। তো না পরে যে যখন পার্সেল হাতে পেলাম তখন দেখলাম যে না, শাড়ি। তো আমি বললাম হঠাৎ করে শাড়ি? বলতেছে তোমাদের জন্য অর্ডার দিয়েছে, আমার কাছে শাড়িগুলো ভালো লেগেছে। তো না মাশাআল্লাহ শাড়িগুলো খুবই খুবই সুন্দর ছিল, এগুলো তাঁতের শাড়ি ছিল। তো বলতেছে কালারগুলো আমার কাছে ভালো লেগেছে, তো তোমাদের তিনজনের জন্য, মানে আমার জন্য, আমার শাশুড়ি আম্মার জন্য আর ননদের জন্য ছিল আর কি। তো দেখতেই পাচ্ছেন একটা নেভি ব্লু, একটা গোলাপি রঙের আর আরেকটা পেস্ট কালারের ছিল। তো আপনাদের ভাইয়ার পছন্দের ছিল কিন্তু নেভি ব্লু শাড়ি। তো ও নেভি ব্লু বলেন, সাদা বলেন, কালো বলেন, এই তিনটা জিনিস ও খুবই পছন্দ করে। তো প্রথমে আমাকে বলেনি যে নেভি ব্লু ও পছন্দ করে নিয়েছে। তো নেভি ব্লু শাড়ি এর আগেও আমি বহুত পরেছি, আপনাদের ভাইও দেখেছে। তো যার কারণে আমি লালটা নিয়েছি, আর নীলটা নিয়েছে আমার ননদ, আর পেস্ট কালারটা নিয়েছে আমার শাশুড়ি আম্মা। তো শাড়িগুলা কিন্তু খুবই সুন্দর ছিল, যেহেতু আছে আমরা এক একজনেরটা এক একজন পরতে পারবো, সমস্যা নেই, যার যেটা যখন পছন্দ হবে সে তখন সেটা নিয়ে পরতে পারবে, যেহেতু একই ঘরে আছে কোনো সমস্যা নেই, একজনের একটা কালার থাকলেই চলে। তো এই তো শাড়িগুলা খুবই সুন্দর ছিল। আর আপনাদের ভাইয়া সাইমের জন্য অনেকগুলা কাপড় অর্ডার দিয়েছে। তো শীতের জন্য, যেহেতু শীত চলে এসেছে, তো ওর শীতের কিছু সোয়েটার এরকম লাগবে, তো যার কারণে ওর দুই সেট সোয়েটার কেনা হয়েছে, তিন সেট, আরেকটা সেট আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ব্লু কালারের ভিতরে, একটা ব্ল্যাক কালারের ভিতরে। তো এখানে আমি ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, খুবই সুন্দর ছিল। আর দেখতেই পাচ্ছেন কাপড়গুলা কিন্তু খুবই ভালো ছিল, অনেক কোয়ালিটিফুল ছিল কাপড়গুলা। তো যার কাছ থেকে সবসময় আপনাদের ভাইয়া সাইমের কাপড় অর্ডার করে অনলাইনে, তো ওনাদের কাছ থেকে অর্ডার দিয়েছে। তো ওনারা যেহেতু জানে কাপড়ের কোয়ালিটি ভালো না হলে আবার আমি রিটার্ন করে দিব, তো যার কারণে বুঝে শুনেই কাপড়গুলা দিয়েছে। খুবই আরামদায়ক ছিল এগুলো, যখন কনকনে শীত আসবে তখন পরতে পারবে। ভিতরের কাপড়গুলো খুবই সফট ছিল এই আর কি। তো কি বলবো, অনলাইনে অনেক সময় কাপড় কিনে অনেকে ঠকে, কিন্তু না, আমাদের এরকম হয়নি আল্লাহর রহমতে। কাপড়গুলো খুবই ভালো ছিল। আর এখানে আমার ননদের ছেলে, ছোট ছেলে যে হামজা, আপনাদেরকে মাঝে মধ্যে ওকে দেখাই, তো ওর জন্য এই কাপড়গুলো অর্ডার দেওয়া হয়েছে। একই সাথে দুই ভাইয়ের জন্য দুই সেট করে অর্ডার দিয়েছে। তো ওরটা ছিল পান্ডা থিমের, তো এটা ছিল নেভি ব্লুর ভিতরে হোয়াইট কালার, আর আরেকটা ছিল হোয়াইটের ভিতরে মানে ব্ল্যাক কালার আর কি, সেম ডিজাইন পান্ডার ভিতরে প্যান্ট সহ আর কি। তো এই কাপড়গুলো খুবই ভালো হয়েছে। তো দুই ভাইয়ের জন্য শীতের কাপড় মোটামুটি চলে এসেছে।
আর আপনাদের ভাইয়া যে শাড়িগুলো দিয়েছে শাড়িগুলো খুবই খুবই সুন্দর হয়েছে, তো সবাই খুব পছন্দ করেছে। তো এ আর কি, তো দেখতেই পাচ্ছেন। তো এটা এখানে ওর আরেকটা সেট। তো
আর এই তো এখানে হচ্ছে সাইমের আরেকটা পার্সেল। তো এটার ভিতরেও শীতের কাপড়। আর যেহেতু পার্সেলগুলো আমার ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে নিতে হয় আর কি, তখন তো এটা আপনাদের সাথে খোলা অবস্থায় শেয়ার করতে হয়, কারণ যদি পরে আমি বাসায় এনে খুলি তখন হয়তো ওনারা আমার এটা রিটার্ন নেবে না যদি খারাপ হয়। তো যার কারণে আমি এটা ওইখান থেকেই মানে দেখে তারপরে উপরে নিয়ে আসি। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে একটা সোয়েটার ছিল হুডি টাইপের, একটা ভিতরে গেঞ্জি ছিল আর সাথে একটা ট্রাউজার ছিল। তো এটাও কিন্তু খুবই ভালো ছিল। তো এই বর্তমানে এই সেটটা কিন্তু ও ও যে মানে পরছে মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে ওকে, ও খুবই পছন্দ করছে। তো ওর এই সেটটা আমার কাছেও বেশ ভালো লেগেছে। এখন কাজগুলো ধুলে না উঠলেই হয় আর কি। তো এমনিতেই কিন্তু ওর এই হুডি সেটটা কিন্তু ওর খুবই ভালো লেগেছে। তো বাচ্চা যেহেতু একটু কালার টাইপ হলে ভালো লাগে এ আর কি। তো ওকে মাশাআল্লাহ পরানোর পরে কি বলবো, ও আর এটা গায়ে থেকে খুলতেই চায়নি। তো দেখতেই পাচ্ছেন ওর কয়েকটা পিকচার আপনাদের সাথে শেয়ার করি। তো মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না।
কি বলবো। আর এগুলা শেষে বিকালবেলার নাস্তায় চলে গেলাম। আর বিকালবেলা কিছু মেহমান আসবে, ওদের জন্য নাস্তার আয়োজন চলতেছে আর কি। যেহেতু বিকালবেলা আসবে তাই এই আয়োজনগুলো। এখানে নুডলস রান্না করতেছি, ডিম ভেজে নেব আলাদা করে, আর ওইখানে দুধ ভিজিয়ে নিয়েছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে আমি রান্নার আয়োজনগুলো শুরু করেছি, যেহেতু আর আসরের পরেই চলে আসবে নামাজ পড়ে, তো যার কারণে আমারও তো তাড়াতাড়ি রান্না শেষ করতে হবে, কারণ ওদেরকে বসিয়ে রেখে তো আর রান্না করা যাবে না। তো যার কারণে আমি সব কিছু রেডি করে নিচ্ছি। আর যে শাড়িগুলা দিয়েছে শাড়িগুলা কিন্তু কোয়ালিটি হিসাবে খুবই ভালো ছিল, যেহেতু তাঁতের শাড়ি, এগুলার ভিতরে কিন্তু ছোট ছোট কারচুপি, কারচুপি বলবো না, ডলার মিরর যেগুলা বলে আর কি, ছোট ছোট সেই মিররের কাজগুলোও ছিল। তো আপনাদের
তো এই আর কি। তো আপনাদের ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। আসলে শাড়িগুলা খুবই সুন্দর হয়েছে, আমাদের সবার খুবই পছন্দ হয়েছে। তো এই আর কি। তো বেশি করে ধন্যবাদ জানাচ্ছি যেন নেক্সট টাইম এরকম আরও অনেক সুন্দর সুন্দর শাড়ি গিফট পাই আর কি। তো আমি জানি আপনাদের ভাই আমার এই ভিডিওটা অবশ্যই দেখবে।
আর এখানে তো নুডলসের মশলাটাও দিয়ে দিলাম আর ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম, কারণ এগুলো পরে দিলে আসলে ভালো লাগে, ফ্লেভারটাও একটু স্ট্রং থাকে আর কি, আর মিশেও যায় তাড়াতাড়ি। আমি কখনো মশলার সাথে কেন জানি নুডলসের মশলাটা আমি মিক্স করি না, নুডলসটা দেওয়ার পরে আমি মশলাটা অ্যাড করি।
এই তো আমার নুডলস রান্না কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি সেমাই রান্না কাজে চলে যাব। সেমাই রান্না করার জন্য এখানে তিন লিটার দুধ দিয়েছি, সাথে এখানে তেজপাতা দিয়েছি, এলাচ দারচিনি দিয়েছি। তারপরে এখন ভালো করে বলক নিয়ে আসবো, আনার পরে চিনি টিনি দিয়ে দিব। এত কিছু আর ডিটেলস আপনাদের সাথে শেয়ার করতেছি না, কারণ এর আগে এগুলো অনেক দিয়েছি। যেহেতু বিকেলবেলা কিছু মেহমান আসবে, ওদের জন্য জিনিসগুলো বানাচ্ছি আর কি, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করা। আমাদের ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের আত্মীয় স্বজনের কাছে কিন্তু আমাদের এই ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর এখানে দেখতে পাচ্ছেন আমি প্যাকেট জাতীয় যে ঘিয়ে ভাজা সেমাইগুলো ছিল ওইগুলা দিয়ে দিচ্ছি। এখানে প্রায় দুই প্যাকেট সেমাই নিয়েছি। তিন কেজি দুধের সাথে দুই প্যাকেট সেমাই দিয়েছি এই কারণে যেন সেমাইটা মানে ঘিয়ে ভাজা সেমাই তো রান্না করলেই মনে করেন চুপসে যায়, যেন চুপসে যাওয়ার পরেও যেন এটা একটু দুধে ভেজানো থাকে, এরকম থাকার জন্য আর কি দিয়েছি। আর আমি এখানে নারকেল ইউজ করেছি, যে কিউব করে নারকেলটা কাটা হয় ওই নারকেলটা এখানে ইউজ করেছি, কারণ আমি পুরানো নারকেলটা দিতে চাচ্ছিলাম না। আর এভাবে নারকেলটা দিলে আমি মনে করি সেমাইয়ের আসল স্বাদটা পাওয়া যায় আর কি। এই তো আমার কিন্তু চুলার জাল নিভিয়ে দিয়েছি, কারণ এগুলো তো আর চুলায় দিয়ে রান্না করা যায় না। আর এখানে তো ওরা চলে এসেছে, মাদ্রাসার কিছু ছাত্র ছিল, ওদেরকে বিকালের নাস্তা খাওয়াবো এর জন্য আনা হয়েছিল আর কি। তো ওখানে ওরা বসে গল্প করতেছে আর আমরা এদিকে নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। তো এই তো এখানে ওরা কিছু এর মধ্যে দোয়া দুরুজ পরে নিয়েছে আর কি। আর এদিকে নাস্তার জন্য আয়োজন করা হচ্ছে, সবকিছু ওদেরকে বেড়ে বেড়ে দেওয়া হচ্ছে।
আর এখানে চায়ের আয়োজন হয়েছে, কারণ বিকেলবেলা কিন্তু আমরা সবাই চা খেয়ে থাকি। তো বিকেলবেলার প্রধান নাস্তায় কিন্তু চা, তো সেটা ছাড়া তো আর চলবে না। যার কারণে নুডলস দেওয়ার পরে চাটাও দিয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে আপনার সেমাই ছিল, ঠান্ডা ছিল, তো সব কিছুই দেওয়া হয়েছে ওদেরকে, যেন ওরা খেলে একটু পেট ভরে আর কি, যেহেতু বিকালের নাস্তা হিসাবে এগুলাই তো সাধারণত দেওয়া হয়। তো এখানে চাটা দেওয়ার পরে সেমাইটাও দিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন সেমাইটা ঠান্ডা হওয়ার পরও কিন্তু দুধে ভেজানো এরকম মনে হচ্ছে। এই সেমাইটা খেতে কিন্তু ভালো লাগে, যার কারণে আমি দুধটা একটু বেশি দিয়েছি বাড়িয়ে। তো এই তো ওরা খাইতেছে। আর আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।